পার্বত্য জেলা বান্দরবন। বান্দরবনের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে দেবতাখুম। এই দেবতাখুমে প্রতি বছর হাজার হাজার লোক এখানে ভিড় জমায় দেবতাখুমের সৌন্দর্য দেখার জন্য। আমিও চলে আসলাম আজকে দেবতাখুম। দেবতাখুমের সৌন্দর্য দেখবো এবং আপনাদেরকে দেখাবো কিভাবে ঢাকা থেকে দেবতাখুম গেলাম এবং কত টাকা খরচ হলো, কিভাবে কি করলাম, সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো। রাজধানীর সায়দাবাদ থেকে আমাদের আজকের যাত্রা শুরু।
আমরা এখন আছি শ্যামলী পরিবহন কাউন্টারে, আহ সায়দাবাদ। যাবো হচ্ছে বান্দরবনে। আহ বান্দরবন আমরা হচ্ছে বান্দরবন সবগুলো স্পট ঘুরে দেখবো। ঢাকা টু বান্দরবন যা যা করবো, যা যা দেখবো সবই আপনাদের আহ ভিডিওতে দেখাবো। আর হচ্ছে যাবো হচ্ছে আমরা হচ্ছে দেবতাখুম। মূলত দেবতাখুম হচ্ছে খুব সুন্দর জায়গা, এখানে আমরা থাকবো এবং দেখবো অনেক কিছু। বান্দরবানে আমরা দুই রাত থাকবো, তো দুই রাত আমরা যা যা করবো সবকিছু আপনাদের দেখাবো।
যাত্রা বিরতিতে আছি কুমিল্লা চোদ্দ গ্রামে হোটেল তাজমহলে। এখন আমি এই রেস্টুরেন্টে ঢুকবো এবং কিছু খাওয়া দাওয়া করব। এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর ভিড় আছে। আর রাত এখন প্রায় দুইটা। এখানে অনেক ধরনের মিষ্টি আছে, সন্দেশ আছে, রসমালাই, দই, বিভিন্ন ধরনের খাবার আছে, ফাস্টফুড আইটেম আছে, বার্গার, স্যান্ডউইচ এগুলো আছে। তো আমার মোটামুটি ভালোই ক্ষুধা লাগছিল, এই জন্য আমি একটা বিফ খিচুড়ি নিলাম, সাথে হচ্ছে চিপস এবং মোজো নিয়ে নিয়েছি গাড়িতে খাওয়ার জন্য। খিচুড়িটা ভালোই মজার ছিল। ঢাকা টু বান্দরবন শ্যামলী পরিবহনের ভাড়া পড়বে এসি আঠারোশো টাকা, নন এসি নয়শো টাকা। আপনারা চাইলে তাদের ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট নিতে পারবেন বা অথবা আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, ওইগুলো থেকে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। আমরা বলতে বলতে চলে আসছি বান্দরবনে। বান্দরবনের প্রথম চেকপোস্ট পার হয়ে বান্দরবনের ভিতরে প্রবেশ করছি। কিছুক্ষণের ভিতরেই চলে আসবো Bandarban bus stop. Bus Bandarban bus stop পর্যন্ত যাবে, এরপরে আর যাবে না। রাস্তার দুই পাশে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে যাইতেছি বান্দরবন বাস স্ট্যান্ড। চলে আসছি বান্দরবন বাস স্টপ। এখন বাজে সকাল আটটার মতো। এখানে আশেপাশে কিছু হোটেল পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে থাকতে পারবেন, মুভ করতে সুবিধা হবে, সবসময় গাড়ি পাবেন। এখান থেকে হচ্ছে গাড়িগুলো ভাড়া নিতে হয়, চাঁদের গাড়ি এবং বিভিন্ন ধরনের সিএনজি বা গাড়ি আছে, সব ধরনের গাড়ির লিস্ট এখানে দেওয়া আছে। আপনারা কোন গাড়ি কত টাকায় পেয়ে যাবেন সব এখানে দেওয়া আছে। তো আমি একটা গাড়ি নিয়ে চলে যেতেছি আমাদের রিসোর্টে। তো আমরা আগে থেকে রিসোর্টটা বুক করে আসি নাই, তাই একটু কষ্ট হয়েছে রিসোর্টটা পেতে। এখানে খুব কষ্টে একটা রুম পাইছি। আপনারা অবশ্যই বিভিন্ন রিসোর্টে থাকতে হইলে আগে থেকে রুমগুলো বুক দিয়ে আসবেন, না হলে একটু বেশি ঝামেলায় পড়তে হইতে পারে, রুমগুলো নাও পাইতে পারেন। আর ছুটির দিনে তো পাবেনই না। আমরা যেহেতু ছুটির দিনে আসি নাই, সেক্ষেত্রে আমরা এখানে একটা রুম পাইছিলাম। তো আমরা চলে আসছি তং রিসোর্টে। এই রিসোর্ট থেকে আপনারা অসাধারণ ভিউ পাবেন, পাহাড় এবং নদীর ভিউ একসাথে পাবেন। এটা হচ্ছে তাদের কফি শপ এবং এই নিচে এটা হচ্ছে রেস্টুরেন্ট, উপরে এটা কটেজ, এ পাশে আরও নিচে অনেকগুলো কটেজ আছে।
রুমের পাশে বিশাল এক বসার জায়গা, ব্যালকনির মতো, এখানে আপনারা বসতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। এবং দেখুন কত অসাধারণ ভিউ, নদী এবং পাহাড় দুইটা ভিউ একসাথে। নদীর পানি একটু কম, কিন্তু ভিউটা সুন্দর ছিল। এই পাশে একটা বসার জায়গা আছে, এখানে আপনারা রেস্ট করতে পারেন। ভিতরে চলুন দেখি কি আছে। এ হচ্ছে ভিতরের রুম। রুম মাশাআল্লাহ সুন্দরই ছিল। একটা বেড, এখানে হচ্ছে পানি দেওয়া ছিল এবং সাবান, পেস্ট, শ্যাম্পু, টুথব্রাশ এগুলা ছিল। এই পাশে হচ্ছে একটা সুন্দর একটা ছোট্ট একটা ব্যালকনির মতো ছিল, এখানে বসতে পারবেন। এখানে একটা মিরর বেসিং দেওয়া ছিল। এই পাশে হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল। আর এই পাশে ওয়াশরুমটা, ওয়াশরুমটা ছোটোর ভিতরে ভালোই ছিল, সুন্দর। এই যে ওয়াশরুম। আমরা রুম থেকে বের হয়ে পড়ছি দেবতাখুমের উদ্দেশ্যে। রুমে যেয়ে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে বের হয়ে পড়ছি আমরা। তো যাইতেছি কচ্ছপতলি। আমরা বান্দরবান থেকে একটা জিপ রিজার্ভ করে নিয়েছিলাম, ভাড়া পড়ছে তিন হাজার টাকা। আপনারা অল্প মানুষ হলে দুজন তিনজন হলে সিএনজি নেবেন, সুন্দর সুন্দর সিএনজি পাওয়া যায়। ঢাকায় যে সিএনজিগুলো চলে ওই ধরনের কিছু সিএনজি পাওয়া যায়, সাউন্ডলেস। ওই সিএনজিগুলো আসলে খুবই সুন্দর ভ্রমণের জন্য, ওইগুলো নেবেন তাহলে অনেক ভালো হবে। আমরা হচ্ছে যাব এখন কচ্ছপতলি। কচ্ছপতলি থেকে এক ঘন্টা হেঁটে তারপরে হচ্ছে যেতে হবে দেবতাখুম। এই যে কচ্ছপতলি আমরা চলে আসছি। এখানে আইডি কার্ড দেখায়া সেনাবাহিনীর কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে গাইড নিয়ে যেতে হবে। তো আমরা একটা গাইড নিয়ে নিছি। একজন গাইডের সাথে দশজন লোক যেতে পারবে। গাইডকে দিতে হবে এক হাজার। আপনি একা গেলেও এক হাজার টাকা দিতে হবে, দশজন গেলেও এক হাজার দিতে হবে। এখান থেকে আমাদের দেবতাখুমের হাঁটা পথ শুরু। আমরা এখন এক ঘন্টা হাঁটবো, প্রায় এক ঘন্টা বলা চলে। প্রচণ্ড রোদ আছে, রোদের ভিতরে এরকম রাস্তা, কখনো পানি, কখনো বালি, আবার কখনো বড় বড় পাথর, উঁচু নিচু রাস্তা। খুবই অ্যাডভেঞ্চার হবে আপনাদের এখানে গেলে, অবশ্যই অনেক এনার্জি লাগবে। আমরা ঢাকা থেকে আসছি এবং এসেই ব্যাগটা রেখে আবার চলে আসছি এখানে। তো এখানে সারাদিন লাগবে, সারাদিন আমরা ঘোরাঘুরি করব, সারাদিন দেবতাখুমের সৌন্দর্য উপভোগ করব। আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আমরা কচ্ছপতলি থেকে অনেক কিছু কিনে নিয়েছি, যেমন গ্রিপের জুতা, মোবাইল ক্যাশ, এগুলো ওইখান থেকে কিনে নিতে পারবেন। ওইখান থেকে আমরা সকালের ব্রেকফাস্টও করে আসছি এবং যে তারপরে দুপুরে কি খাবো সেটাও অর্ডার করে আসছি, কারণ এখানে আগে অর্ডার না দিলে খাবার দিতে পারে না। আপনারা যাওয়ার সময় খাবার এখানে অর্ডার করতে পারেন, অর্ডার করে এবং যাওয়ার সময় এখান থেকে খেয়ে তারপরে গাড়িতে উঠবেন, তাহলে ভালো হবে।
অবশ্যই আপনাকে আগে অর্ডার করে রাখতে হবে খাবার। দেখুন কেমন রাস্তা, উঁচু নিচু ঢালু, স্লিপারি রাস্তা, বাট বৃষ্টি হলে অনেক স্লিপারি হয়। এখন বৃষ্টি হয়নি, তেমন একটা স্লিপারি ছিল না, সেজন্য তেমন প্রবলেম হয় নাই। আমরা গ্রিপের ভালো জুতা নিয়েছিলাম, এর জন্য হচ্ছে স্লিপ করে নাই। তো আপনার অল্প দামের ভিতরে গ্রিপের জুতাগুলো পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নেবেন। যাওয়ার সময় এই পথগুলো আসলে অসাধারণ সুন্দর, চারপাশে পাহাড় এবং এদিকে আছে বড় বড় পাথর, পাথরের মাঝখান দিয়ে পানি যাচ্ছে একটু একটু করে, দেখতে খুবই সুন্দর লাগবে, অন্যরকম একটা অভিজ্ঞতা এখানে হবে। পানিগুলো হচ্ছে ঠান্ডা এবং খুবই স্বচ্ছ। এই সুন্দর পানিগুলো অনেক সময় পরে যাওয়ার পথে আপনাকে পা ভিজিয়ে দিবে, এরকম হেঁটে হেঁটে যেতে হবে। পাহাড়ি ঝর্ণা থেকে গাইড আমাদের জন্য পানি নিতেছে, যেহেতু আমরা পানি নিতে ভুলে গেছিলাম, খুব পানির পিপাসা পাইছিল। গাইড বলতেছিল এই পানি খাওয়া যায়, কোনো প্রবলেম হবে না, আপনারা অবশ্যই পানি নিয়ে আসবেন সাথে করে, যেহেতু অনেক গরম এবং হাঁটার পথ আছে, পানি না খেলে আপনাদের প্রবলেম হতে পারে। পাহাড়ের উপরে কিছু বাড়িঘর আছে, বাড়িঘরের ভিতর দিয়ে যেতে হয়। এই যে সিঁড়ি দিয়ে নামলেই আমরা এসে পড়ছি অনেকটা কাছে। চলে আসছি দেবতাখুমের পয়েন্টে। এখান থেকে ভেলা ভাড়া নিতে হবে, জনপ্রতি দুশো টাকা ভাড়া। এখানে কয়েকটা দোকান আছে, আপনারা কিছু খেতে পারবেন, রেস্ট করতে পারবেন। I love Debotakhum এখানে লেখা, খুবই সুন্দর জায়গা। এবং আরেকটু পথ যেতে হবে আমাদেরকে, সামান্য কিছু পথ হাঁটলেই দেবতাখুম চলে আসবে। দেবতাখুম যাওয়ার পথ ভয়ঙ্কর হলেও আপনারা এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন, সেটা দেখে আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। ভেলায় ওঠার ঠিক আগে একটু পানিপথ আছে, এগুলো হচ্ছে নৌকাদা পার করে দেয়। নৌকাদা পার হওয়ার পরে এখানে আপনারা কিছু দোকানপাট পেয়ে যাবেন, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আমি ভেলায় উঠে গেছি, ভেলা নিয়ে যাইতেছি গভীরে দেবতাখুমের সৌন্দর্য দেখতে। দেখুন কত সুন্দর একটা ভিউ। আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই বাঁশের ভেলাগুলো নেবেন, ভেলাগুলো খুবই সুন্দর এবং চালাইতেও ইজি। আপনারা তো নৌকায় মাঝে মধ্যে ওঠেন, কিন্তু ভেলায় আসলে ওঠা হয় না। এই ভেলাগুলো আসলে অনেক সুন্দর। অবশ্যই একটা ভেলায় একজন উঠবেন, ছোট ভেলাগুলো নেবেন, একজন উঠবেন, তাইলে খুব ভালো হবে। দুজন উঠলে এগুলো আসলে ডুবে যায়। আর যারা সাঁতার জানেন না, আমি তাদেরকে বলবো নৌকায় যেতে, নৌকা তাদের জন্য নিরাপদ হবে। ভেলা অনেক সময় উল্টে যেতে পারে, তাই নৌকায় যাওয়াটাই তাদের জন্য নিরাপদ। আমরা এখানে আসছি পয়লা বৈশাখের ঠিক আগের দিন, তাই এখানে লোকজন কম ছিল, ভিড় কম ছিল। পয়লা বৈশাখের দিন এখানে অনেক ভিড় হয়েছে, অনেক লোকজন এখানে আসছে। তো এখানে ভেলা পাওয়াটা একটা মুশকিল হয়ে যায়, অনেক লোক হইলে অনেক সিরিয়াল নিয়ে ভেলা পাইতে হয়। আপনারা চেষ্টা করবেন ছুটির দিনগুলো বাদে আসার জন্য, তাইলে আপনারা ইজিলি ভেলা পাবেন এবং সুন্দর মতো সময় কাটাতে পারবেন। না হলে এখানে অনেক ভিড় হবে, অনেক হ্যাসেল হবে, আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন না ভিউগুলো এবং বেশিক্ষণ সময় থাকতে পারবেন না। তো ছুটির দিন বাদে আসলে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। পানিগুলো হচ্ছে অনেক স্বচ্ছ এবং ঠান্ডা, যেহেতু দুই পাশে বড় বড় পাহাড়, তাই সূর্যের আলো ঢুকতে পারে না তেমন একটা, তাই সবসময় পানিটা ঠান্ডা থাকে।
আমি একদম শেষ প্রান্তে চলে আসছি, দেখা যাইতেছে শেষ প্রান্ত, ওই যে দেখা যাইতেছে ওইখানে একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগের উপরে যাওয়াটা সম্পূর্ণ নিষেধ। এখন আমরা এখান থেকে চলে যাব। চলে যাচ্ছি। যাওয়ার সময় এই যে নৌকাতে অল্প একটু পথ পাড়ি দিতে হয়, আসার সময় এটা দিয়ে পার হয়েছিলাম। অসাধারণ একটা ওয়াটারফল আপনারা এখানে পেয়ে যাবেন। ও উপর থেকে পানি নিচের দিকে গড়িয়ে নামতাছে, চারপাশে বড় বড় পাথর। খুবই সুন্দর একটা জায়গা, খুবই মনোমুগ্ধকর জায়গা এটা। আপনারা যাওয়া অথবা আসার পথে এটা পেয়ে যাবেন। বয়স অল্প থাকতেই এই ধরনের জায়গাগুলো ঘুরে দেখা উচিত। বয়স হইলে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন না, কারণ অনেক পরিশ্রম লাগে। তাই অল্প বয়সেই ঘুরে দেখুন দুনিয়াটা। এখান থেকে খাওয়া দাওয়া করে এখন চলে যাইতেছি রিসোর্টে। আমরা এই গাড়িতে করে আসছিলাম, এটাতে করে চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।